যেটা আমাদের খুবই পপুলার রেড উইংস, যেটা আমরা নাগা উইংস কই। এখন আছে লতা শুটকি, এটা আমাদের সিলেটের লতা শুটকি, এটা খুবই জনপ্রিয়। আমরা আরম্ভ করছি বিফ কালাভুনা, এটাও খুবই জনপ্রিয়।
আগামী সোমবার 29 সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর সানডে পর্যন্ত 2 সপ্তাহের জন্য 20% ডিসকাউন্ট পাবেন বাফেটে। আমি আমাদের সম্মানিত কাস্টমারদেরকে আমাদের এই সুবিধা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখান থেকে আমি সবসময় গ্র্যান্ড রশি থেকে খাই। গ্র্যান্ড রশির খাবারগুলো আমার অনেক পছন্দ, স্পেশালি বিরিয়ানি অনেক অনেক মজা। তারপর হচ্ছে কালাভুনা, ওদের বিভিন্ন টাইপের ভর্তা, মাছ, ফিশ কারি সবগুলো। কিন্তু আমার এই খাবারগুলো সবসময় অনেক ভালো লাগে, এগুলো খাবার জন্য আমি বারবার আসি।
আমি গ্র্যান্ডোসের পক্ষ থেকে আপনারারে ওয়েলকাম জানাইরাম যে আমরা কতটা খানি রাখছি আর আমরা 2 উইকস অফার দিলাম যে আপনারা সব আইতা আর 2 উইকস আপনারা 20% ডিসকাউন্ট পাইবা। এখন ডিসকাউন্ট আছে, আপনারা দেখুকা আমরা সালাদ সেকশন হয় অ্যাটলিস্ট 7-8 আইটেমর সালাদ আছে। আফটার হইল ভর্তা সেকশন, ভর্তা সেকশনও আমরা মোর দেন 15 আইটেমর ভর্তা আছে। এই ভর্তাগুলা খুবই জনপ্রিয় এবং সব কাস্টমারে খুব আমরা রেকমেন্ড করইন যে এই ভর্তাগুলো আমাদের খুব ভালো। তো কাস্টমারের রেকমেন্ড ছাড়া তো আমরা ভালো হইতাম পারতাম না। আপনারা আউক্কা এবং আমরার ভর্তা এবং আমরার খানি উপভোগ করউক্কা। এখন আমি স্টার্ট করলাম যে স্টার্টার সেকশনও আমাদের আছে মোর দেন, দেখউক্কা এখানে চিপস আছে, সমোসা আছে, আর যেটা আমাদের খুবই পপুলার রেড উইংস, যেটা আমরা নাগা উইংস কই, এবং চিকেন, এরপরে আছে চিকেন টিক্কা, এরপরে আছে অফ the বোন চিকেন জালফিয়াজি, এরপরে আছে ইভিনিংও আমরা সবসময় চানা পিয়াজি করি থাকি। এখন আছে চানা এবং আমাদের খুবই জনপ্রিয় ল্যাম্ব পায়া। এটা খাইবার লাগি অনেক দূর দূর থেকে মানুষ আইন যে আমরা ল্যাম্ব পায়াও খাইবার লাগি। এখন আছে ল্যাম্ব পায়া, এগ কারি এবং আমাদের একটা হলো হালিম। হালিম very special. Halim sometime change হয়, এটা কোনো সময় আমরার হালিম থাকে, কোনো সময় চটপটি থাকে। এবং আমাদের হালিমের ইনগ্রিডিয়েন্টস, এরপরে পাইলা মেইন কারি থাকিয়া ভেজিটেবল, মিক্স ভেজিটেবল, এটাও আমাদের চেঞ্জ হয়। সিজনাল ভেজিটেবল দিয়ে আমরা এটা নাইস ভেজিটেবল করি। এবং ডাল, এটা আমরা কম্পালসারি থাকে। এখন আমাদের ল্যাম্ব ভুনা, আমাদের ল্যাম্ব ভুনা, এটা আমি করে যে বলে লাভ নাই, কাস্টমারে সবসময় আমরার ল্যাম্ব ভুনার তারিফ করেন এবং তার ল্যাম্ব ভুনা উপভোগ করেন। এখন আছে লতা শুটকি, এটা আমাদের সিলেটের লতা শুটকি, এটা খুবই জনপ্রিয়। না খাইলে কইতা পারতা না যে এটা কীরকমের মজার হয়। এখন আছে চিকেন আচারি, যেটা আমরা অফ the বোন করি, কোনো সময় জাল পিয়াজি থাকে, কোনো সময় আচারি থাকে। এবং আমাদের আরোটা স্পেশাল, এটা সবসময় থাকে, কম্পালসারি এভরিডে থাকে, যেটা হলো আমাদের চিকেন রোস্ট, খুবই পপুলার। এবং আমরা আরম্ভ করছি বিফ কালাভুনা, এটা ও খুবই জনপ্রিয়। সামটাইম থাকে বিফ কালাভুনা এবং সামটাইম থাকে বিফ সাতকরা। এরপরে হইলে চিকেন গিলা, যেটা আমাদের ডাল দিয়ে করে থাকি, এটা খুবই ভালো এবং সুস্বাদু, সবাই এটার প্রশংসা করে। এরপরে আছে আমাদের, এটা সবসময় সব জায়গায় আপনারা কিন্তু পাইবা না, এটা কিন্তু আমাদের ওখানে থাকে, যেটা বিফ গিলা কলিজা, খুবই জনপ্রিয় এবং ভালো, আপনারা ট্রাই করতে পারেন। ইভেন আমাদের ল্যাম্ব আখনি, এটার কথা না বললেই হয়। যেমন মনে করেন, এখনও পর্যন্ত আমাদের অনেক দিন হয়ে গেছে, নিয়ারলি 3 ইয়ার্স, সবসময় আমাদের এই ল্যাম্ব আখনির তারিফ করে কাস্টমার। তো আপনারা আসবেন এবং আমাদের ল্যাম্ব আখনি ট্রাই করবেন। এটা হোয়াইট রাইস, এটা তো আর সবাই জানে যে এটা ভালো। এরপরে হইল এগ টক, এটা আমাদের চেঞ্জ হয়, যেটা হইল ফিশ এগ, এগ দিয়ে টক করা হয়, খুবই জনপ্রিয়। এটা সামটাইম চেঞ্জ হয়, ফিশ থাকে, ডিফারেন্ট ফিশ দিয়া টক হয়। এটা আমাদের কম্পালসরি এভরিডে এটা থাকে না। শাক, বিনস অ্যান্ড প্রন, এটা খুবই জনপ্রিয় এবং কাস্টমার অনেক সময় এটার প্রশংসা করে। ইভেন আজকে আছে তোমার মনে হয় বিনস অ্যান্ড কই ফিশ, যেটা আমাদের ফিশ চেঞ্জ হয়, বাট এটা ভেজিটেবল দিয়ে ফিশ থাকে সব সময়। আপনারা আসবেন এবং দেখবেন আমাদের এগুলো। এরপরে ডিজার্ট সেকশনে আমাদের অনেক উন্নত মানের ডিজার্ট আমরা সরবরাহ করি সব সময়। ডিজার্ট চেঞ্জ হয়, যেমন আজকে আছে সেমাই, জর্দা সেমাই, যেটা খুবই ভালো এবং কাস্টমারে পছন্দ করে। এরপরে আছে পায়েস। পায়েস আমাদের ওখানে ওইটাও চেঞ্জ হয়, সামটাইম আমাদের গুড়ের ক্ষীর থাকে, সামটাইম পায়েস থাকে, সামটাইম ডিফারেন্ট ডিফারেন্ট সুজি থাকে, সুজির হালুয়া থাকে। এরপরে আরেকটা নতুন আইটেম, যেটা না খাইলে আপনি বুঝতে পারবেন না। যেমন ম্যাঙ্গো পায়েস, এটা অনেকই জনপ্রিয়। আমরা কয়েকদিন থেকে ওইটাই সরবরাহ করতেছি। আর আমরা ট্রাই করি যে সব সময় ডিফারেন্ট ডিফারেন্ট খাবার দেওয়ার জন্য কাস্টমারের জন্য। আর আমরা সাড়া পাইতেছি এই ডিফারেন্ট ডিফারেন্ট খাবার দেওয়ার জন্য। তো আর খাবারের আমাদের মোর দেন 45 আইটেমস আছে।
আমাদের রেস্টুরেন্টটির লোকেশনটি হচ্ছে গ্র্যান্ড রসই restaurant, 194 Mile End Road, Stepney Green, E1 4LJ। আমরা স্টেপনি গ্রিন স্টেশনের খুব কাছেই, হোয়াইট চ্যাপেল থেকে আমরা 2-3 মিনিট দূরত্বে। আপনারা জানেন আমাদের গ্র্যান্ড রসই ক্যাটারিং একটি বেস্ট ক্যাটারিং ইন লন্ডন। আমরা পুরো ইংল্যান্ড জুড়েই কিন্তু আমরা ক্যাটারিং সার্ভিস করে থাকি। আমরা বড় বড় ইভেন্টগুলো, কর্পোরেট ইভেন্ট, কমিউনিটির বড় যে ওয়েডিংগুলো আমরা, আপনারা জানেন সকল ভিভিআইপি থেকে শুরু করে ভিআইপিরা উপস্থিত থাকেন, সেই অনুষ্ঠানগুলো আমরা অটুতেও আমাদের ক্যাটারিং আমরা ইভেন্ট করেছি। সকল ইভেন্টই আমাদের সাকসেসফুল এবং এইমাত্র আমরা এবছর একটি টমি মিয়া অ্যাওয়ার্ডস যেটা আমরা পেয়েছি, মানে বেস্ট ক্যাটারার ইন লন্ডন। তা আমরা আমাদের মানে বিখ্যাত শেফ, আমাদের একটি টিম ওয়ার্ক আছে আমাদের গ্র্যান্ড রসই, সেই শেফের মানে সুস্বাদু খাবার খাওয়ার জন্য গ্র্যান্ড রসইয়ের প্রতি মানুষের যে ভালোবাসা, আমরা গ্র্যান্ড রসইয়ের পক্ষ থেকে সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি আবার নিয়ে আসলাম আমার 2 বছর পূর্তি উপলক্ষে আইটেমগুলো নতুন নতুন আরও অনেক ভর্তা আমি যুক্তি করেছি। এটার মধ্যে রয়েছে আমার কাচকি ভর্তা, রেড পামকিন দিয়ে চিংড়ি মাছ এবং শীতল দিয়ে ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, ম্যাক্রো ফিশ, ধনিয়া পাতা, কালিজিরা, চিকেন ভর্তা, আলু ভর্তা, সরিষা, টমেটোর এবং আরও একটা মজার জিনিস সবসময় আমাদের চলে, দেশে বাচ্চারা খুবই পছন্দ করে, আমি ফুচকা। ফুচকা রয়েছে আমাদের, আরও অনেক ধরনের আইটেম রয়েছে।
আমি আগেই বলেছি, গ্র্যান্ড রসই আপনারা জানেন আমরা ছোট্টখাটো ইভেন্টগুলো যেগুলো করি, আমাদের যে কমিউনিটির ছোট্ট বিয়ের অনুষ্ঠান, ওয়ালিমা, নিকা, জন্মদিনের সমস্ত আয়োজন আমরা আমাদের গ্র্যান্ড রসই restaurant 194 Mile End Road যেটি, সেটি প্রায় 150 সিট। আমরা আমাদের হলের ব্যবস্থা আছে, আমরা সেখানে বিভিন্ন ধরনের এই ইভেন্টগুলো আমরা আয়োজন করে থাকি। আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠানাদি, সামাজিক অনুষ্ঠানাদি করতে চান, কর্পোরেট ইভেন্ট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রায় 150 সিট অ্যাভেলেবল আছে আপনাদের জন্য, কমিউনিটির জন্য। কমিউনিটির একটি হাব হিসেবে গ্র্যান্ড রসই ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। আমরা কমিউনিটির জন্য কাজ করতে চাই, আপনাদের সাথে আমরা থাকতে চাই।